প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিয়েও আশা করি তোমরা বরাবরের মতো ভালো আছো। আজ তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র নিয়ে। ইতিমধ্যেই তোমরা বাংলা দ্বিতীয় পত্রের সমস্ত সিলেবাস তোমাদের পড়ানো হয়ে গেছে। তারপরেও তোমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো তোমাদের রিভিশন দেওয়ার প্রয়োজন আছে। আর মাসখানেক পরেই তোমরা নবম শ্রেণীতে উঠতে যাচ্ছ, যেখানে বাংলা দ্বিতীয় পত্রে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো তোমাদের সামনে অনেক কঠিন হতে পারে। এই জন্যে অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণে তোমরা যদি ভালো করে অনুশীলন করে নবম শ্রেণীতে পাঠ অনুশীলন করো, তাহলে তোমাদের কাছে অনেকটাই সহজ হয়ে যাবে। তো চলো আমরা আজ বাংলা দ্বিতীয় পত্রের উচ্চারণ প্রকৃতি নিয়ে আজ তোমাদের সাথে আলোচনা করব। সেখানে ব ফলা এবং ম ফলা তোমাদের উচ্চারণ প্রকৃতির মধ্যে অন্যতম। এই দুটি বর্ণের উচ্চারণ প্রকৃতি বাংলা ব্যাকরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। চলো দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা আজ আলোচনা করব ম ফলার উচ্চারণ। এখানে ম ফলার তিনটি নিয়ম এখানে দেওয়া হয়েছে, তোমরা এগুলো ভালো করে অনুশীলন করবে। প্রথমে দেখো ক নম্বরে পদের প্রথমে ম ফলা থাকলে সে বর্ণের উচ্চারণে কিছুটা ঝোঁক পড়ে এবং সামান্য নাসিক্য স্বর হয়, যেমন শ্মশান, স্মরণ। এখানে দেখো শব্দ দুইটার পাশে উচ্চারণগুলো তোমাদের দেওয়া হয়েছে, শ্মশান আর স্মরণ।
এই উচ্চারণ বিধিগুলো যদি আমরা ভালোভাবে অনুশীলন করি তাহলে বাংলা উচ্চারণ ক্ষেত্রে আমরা অনেকটা সমস্যা কাটিয়ে উঠতে পারবো। তারপরে এখানে দেখো পদের প্রথমে, পদ বলতে একটি শব্দ, সে শব্দের যদি প্রথমেই ম ফলা থাকে তাহলে কিন্তু ওটার সামান্য কিছুটা ঝোঁক পড়ে এবং সামান্য নাসিক্য স্বর হয়। খেয়াল রাখবে, কখনো কখনো এই ম ফলা অনুসৃত থাকতে পারে। যেমন স্মৃতি, এখানে খেয়াল করে দেখো স্মৃতি শব্দের ক্ষেত্রে দন্ত সত্ত্বে একটা ম ফলা আছে, সেতে সাথে ঋকার আছে। এই ম ফলাটা কিন্তু এখানে দেখো অনুসৃত থাকছে, স্মৃতি। এরকম কয়েকটি শব্দ আছে যেখানে ম ফলা থাকলেও অনুসৃত হয়। খতে আমরা দেখব পদের মধ্যে বা শেষে ম ফলা যুক্ত হলে উচ্চারণে সে বর্ণের দ্বিত্ব হয়, মানে কি দুইবার উচ্চারিত হয় এইরকম, এবং সামান্য নাসিক্য স্বর হয়। তোমরা খেয়াল করো দেখো যে পদের মধ্যে বা শেষে, আমরা আগের নিয়মটা পড়লাম পদের প্রথমে, আর দ্বিতীয় নম্বর নিয়মটা হচ্ছে পদের মধ্যে বা শেষে যদি ম ফলা যুক্ত হয় তাহলে সেটার উচ্চারণ হবে দ্বিত্ব, মানে কি দুইবার উচ্চারিত হয় এমন, এবং সামান্য নাসিক্য স্বর হয়। এখানে কয়েকটি শব্দ আছে দেখো, যেমন আত্মীয়, পদ্ম, বিস্ময়। অনেকে দেখো এই শব্দগুলো আহ সঠিক উচ্চারণের না জানার ফলে বিস্ময় শব্দটা বিশেষ করে বিস্ময় বলে অনেকে, কিন্তু সঠিক উচ্চারণ হবে বিস্ময়। তারপরে দেখো পরের শব্দটা গুরুত্বপূর্ণ, ভস্ম স্তূপ। ঠিক আছে, তাহলে আমরা যদি এই ম ফলা বা ব ফলার উচ্চারণগুলো যদি ভালো করে অনুশীলন করি তাহলে এই উচ্চারণ বিধিগুলো সহজেই আমরা মনে রাখতে পারবো। তাহলে দেখো ভস্ম স্তূপ, ভস্ম, রশ্মি, এই শব্দটা গুরুত্বপূর্ণ, অনেকে এটা রশ্মি বলে, কিন্তু সঠিক উচ্চারণ হবে কি রশ্মি। তোমরা এগুলো ভালো করে যদি অনুশীলন করো তাহলে দেখবে বাংলা শব্দের উচ্চারণ সহজেই তোমরা আয়ত্ত করে ফেলেছো। গ নম্বরে দেখো গ, উ, ট, মূর্ধন্য, দন্তন্য বা ল বর্ণের সঙ্গে ম ফলা যুক্ত হলে ম এর উচ্চারণ বজায় থাকে।
যুক্ত ব্যঞ্জনের প্রথম বর্ণের স্বর লুপ্ত হয়। তার মানে কি, প্রথম যে বর্ণের সঙ্গে যুক্ত হয় ওই বর্ণের প্রথম যে বর্ণটি থাকে তার সবটা স্বরটা লুপ্ত হয়ে যায়। যেমন বাগ্মী, এখানে খেয়াল করো গর সাথে ম ফলা যুক্ত হয়েছে। এখানে নিয়মই বলছে গ, ও, ট, মূর্ধন্য, দন্তন্য বা ল, এর সাথে যদি ম ফলা যুক্ত থাকে তাহলে যুক্ত বর্ণটির প্রথম বর্ণটি অনুচ্চারিত হবে, মানে কি লুপ্ত হবে। যেমন দেখো বাগ্মী। তারপরে হচ্ছে মৃন্ময়, জন্ম, গুল্ম। তোমরা এগুলো একটু ব্যতিক্রম, এই শব্দগুলো তোমরা ভালো করে মনে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমরা বাংলা জটিল শব্দগুলো যেগুলো উচ্চারণের সমস্যা থাকে সেগুলো সহজেই তোমরা পেরে যাচ্ছ। এরপরে আসি আমরা ব ফলার উচ্চারণটা একটু দেখব। প্রিয় শিক্ষার্থী দেখো এখানে প্রায় পাঁচটি নিয়ম আছে ব ফলার উচ্চারণ। ক, প্রথমে দেখো শব্দের প্রথমে ব ফলা যুক্ত হলে উচ্চারণে শুধু সেই বর্ণের উপর অতিরিক্ত ঝোঁক পড়ে। তাহলে মনে রাখবে যে শব্দের প্রথমেই যদি ব ফলা যুক্ত হয় তাহলে উচ্চারণে শুধু অতিরিক্ত একটা ঝোঁক পড়বে। যেমন কৌশিক, দ্বিত্ব, শ্বাস, স্বজন, দ্বন্দ্ব। তোমরা আশা করি এই নিয়মটা বুঝতে পারছো। খ নম্বরে খেয়াল করে দেখো, শব্দের মধ্যে বা শেষে ব ফলা যুক্ত হলে যুক্ত ব্যঞ্জনটির দ্বিত্ব উচ্চারণ হয়। ভালো করে খেয়াল রাখবে যে শব্দের মধ্যে বা শেষে ব ফলা যুক্ত হলে ব্যঞ্জনটির দ্বিত্ব উচ্চারণ হয়। যেমন বিশ্বাস, পক্ক, অশ্ব, বিল্ল। তাহলে তোমরা খেয়াল করে দেখো ম ফলার ক্ষেত্রে ম ফলার ক্ষেত্রেও এরকম একটা নিয়ম ছিল যে শব্দের মধ্যে বা শেষে যদি ম ফলা যুক্ত হয় তাহলে বর্ণের দ্বিত্ব উচ্চারণ হয়। তাহলে ব ফলার ক্ষেত্রেও অনেকটা এইরকমই নিয়ম। তাহলে শব্দের মধ্যে বা শেষে যদি ব ফলা যুক্ত হয় তাহলে ওই ব্যঞ্জনটি দ্বিত্ব উচ্চারণ হয়। তাহলে এখানে দেখো বিশ্বাস, পক্ষ, এখানে ক সাথে যে ব ফলা যুক্ত হয়েছে এই জন্য কটা দুইবার উচ্চারিত হয়েছে। তারপরে অশ্ব, অশ্ব শব্দটার সাথে দেখো তালব্য স এর সাথে ব ফলা যুক্ত হয়েছে, এজন্য এই তালব্য শটি দুইবার উচ্চারিত হয়েছে। বিল্ল শব্দটি দেখো, বিল্ল এর সাথে ব ফলা যুক্ত হওয়ার কারণে ল এই বর্ণটা দুইবার উচ্চারিত হয়েছে। এরপরে দেখো গ নম্বরের নিয়মে বলছে সন্ধিজাত শব্দের যুক্ত ব ফলায় ব এর উচ্চারণ বজায় থাকে। সন্ধিজাত শব্দের যুক্ত ব ফলায় ব এর উচ্চারণ বজায় থাকে, যেমন দিগ্বিজয়। তাহলে এখানে গ সাথে যে ব ফলা যুক্ত হয়েছে এই দুইটাই উচ্চারিত হয়েছে, দিগ্বিজয়, দিগ্বলয়, এরকম কয়েকটি শব্দ আছে, তোমরা এটা মনে রাখার চেষ্টা করবে। ঘ নম্বরে দেখো শব্দের মধ্যে বা শেষে ব বা ম এর সঙ্গে ব ফলা যুক্ত হলে ব এর উচ্চারণ বজায় থাকে। মনে রাখবে শব্দের মধ্যে বা শেষে যদি ব বা ম এর সাথে ব ফলা যুক্ত হয় তাহলে ব এর উচ্চারণ বজায় থাকে, তার মানে ব উচ্চারণটা হবে। যেমন তিব্বত, এখানে বর সাথে ব ফলা যুক্ত হয়েছে এজন্যই বটা উচ্চারণ বজায় আছে। লম্ব, এখানে মর সাথে ব যুক্ত হয়েছে এই জন্যই ব মটা উচ্চারণ বজায় আছে। এবার আমরা দেখব শেষ ও নম্বরটা। ও নম্বরে বলছে উত উপসর্গের সঙ্গে ব ফলা যুক্ত হলে ব এর উচ্চারণ বহাল থাকে। তোমরা প্রিয় শিক্ষার্থী, আহ নবম শ্রেণী তোমাদের উপসঙ্গ উপসর্গ সম্পর্কে বিশদ আলোচনা হবে, সেখানে উপসর্গের সম্পর্কে তোমরা ভালো একটা ধারণা লাভ করবে। তারপরেও এখানে মনে রাখবে যে উত উপসর্গের সাথে ব ফলা যুক্ত হলে ম এর উচ্চারণ বজায় থাকে, যেমন উদ্বাস্তু। উদ্বাস্তু শব্দটি, উদ্বাস্তু এখানে দেখো দর সাথে যে ব ফলা যুক্ত হয়েছে এজন্য দ এবং ব ফলা উভয় উচ্চারণ হয়েছে। উদ্বেল, উদ্বেলের ক্ষেত্রেও এরকম যে দ সাথে ব ফলা যুক্ত হওয়ার কারণে দ সাথে ব ফলাও উচ্চারিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, এই সংক্ষিপ্ত পরিসরে তোমাদের আজকে তোমাদের সাথে আজ আলোচনা করলাম মো ফলা এবং ব ফলা নিয়ে। তো পরবর্তী ক্লাসে নতুন কোনো টপিকস নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।